ট্রাক মার্কায় ভোট চাই।
সিনেমায় অভিনয়ের পাশাপাশি একসময়ে রাজনীতিতে অংশ নিয়েছিলেন মাহি। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে জানিয়েছিলেন সিনেমা ছেড়ে দেবেন। তবে নির্বাচনে হেরে তিনি ফিরে আসেন সিনেমার দিকে। কিন্তু এরপর আর কোনো নতুন সিনেমায় তাকে দেখা যায়নি। ২০২৫-এর জুনে মাহিয়া মাহি চুপিসারে দেশ ছাড়েন এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পাড়ি জমান। ৬ মাসেরও বেশি সময় ধরে তিনি ছেলে ফারিশ থেকে দূরে আছেন। মা ছেলের একমাত্র যোগাযোগের মাধ্যম এখন ভিডিও কল। ফারিশ হাসলে মাহির চোখ ভিজে ওঠে। সোশ্যাল মিডিয়ায় মাহি লিখেছেন, আমার রুহটা ভারতে আর আমি আমেরিকায়। তিনি ছোট্ট ছেলেকে নিজের রুহ হিসেবে উল্লেখ করেছেন। মাহি বলেন, ছেলেটাকে খুব ছুঁয়ে দেখতে মন চায়, জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছা করে, কিন্তু ভিডিও কলে তা সম্ভব নয়। মনটা চায় দৌড়ে গিয়ে ছেলেটাকে বুকের ভেতর শক্ত করে জড়িয়ে ধরি। নিউ ইয়র্কের ঝলমলে শহরের আলোয় থেকেও মাহির কাছে মনে হয় সব কিছু ফাঁকা, কারণ তার রুহ ভারতে। দীর্ঘ বিরতির পর মাহিয়া মাহি আবারও সিনেমায় ফিরছেন। নতুন সিনেমার নাম অন্তর্যামী, যা প্রযোজনা করবেন জাজ মাল্টিমিডিয়া এবং পরিচালনা করবেন সৈকত নাসির।